চারিদিকে অট্টোহাসি, রাস্তার ধারে পরপর সবাই দাঁড়ানো কাস্টমারের অপেক্ষায়। পরনে তাদের চমকি দেওয়া ঝিকমিক করা শাড়ি, চুলে বেলি ফুল, হাতে কাঁচের ছুরি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা বেশ্যাপল্লী ছাড়া আর কোথায় হতে পারে? কিরে, আজ তো সেরকম কাস্টমার পাচ্ছি না। মনে হয় বাবুরা আজকাল খুব ভদ্রলোক হয়ে গেছে, হেসে হেসে বলে উঠল একজন। কিন্তু এই হাসি সাধারণ হাসির মতো না, বেশ অন্যরকম। দেখ দেখ, একজন আসছে, ওটাকে ধরি। যে আসছে সে হচ্ছে পলাশ। তাদের স্কুলের মাঠে দুর্গাপূজায় মা দুর্গার প্রতিমার জন্য মাটি নিতে এসেছে এই বেশ্যাপল্লীতে। তার অবশ্য আসার একটুও ইচ্ছে ছিল না, কিন্তু কেউ আসতে চাইছে না বলে তাকেই বাধ্য হয়ে আসতে হল। কীরকম জায়গা রে বাবা, রাস্তার ধারে মেয়েগুলো কেমন করে তাকিয়ে আছে জানো আমার দিকে। পোশাক পরিবেশ তো একদম বাজে। ধুর, আমারও মাথাটা গেছে, এরকম জায়গার পরিবেশের থেকে আবার কেমনই হতে পারে। কি গো বাবু, যাও কই? তোমাকে অভ্যর্থনা করার জন্য আমরা সবাই অপেক্ষা করছি যে। ডান হাতে মদের বোতল, মুখে একটা সদ্য তৈরি করা পান গুজে একটা মাঝবয়সী মেয়ে বলে উঠল। আবভাব দেখে মনে হলো ওদের দলের লিডার হবে। আমি এখানে দুর্গা প্রতিমার মাটি নিতে এসেছি। সে নেবে ক্ষণ, তার আগে একটু যদি। কি বলছো কি? আমি একজন কর্পোরেট ওয়ার্ল্ডে চাকরি করা মানুষ, আমাকে এসব কুপ্রস্তাব দাও কি করে? তোমাদের মতো কত ওরকম শিক্ষিত উঁচু মানুষ দিন শেষে আমাদের কাছে এলো আর গেল, সবই দেখলাম গো বাবু। পাশ থেকে হঠাৎ করে একজন বলে উঠল, দিদি, এটা সেই বাবুটা গো। কোনটা বলো তো? আরে সেদিন চম্পার মেয়েকে স্কুলে ভর্তি করানো নিয়ে কত গোল বাঁধল, সেদিন এই বাবুটা ওখানে ছিল। তাই ভাবি মুখটা কেন চেনা চেনা লাগছে। পলাশ বলল, সত্যি আপনারা সেদিন যা ঝামেলা করছিলেন, একটু লজ্জা থাকা দরকার। কিসের লজ্জা বাবু? শিক্ষার তো কোনো লজ্জা থাকা উচিত না। শিক্ষার নয়, কিন্তু আপনারা যে পরিবেশে থাকেন সেটা কোনো সুস্থ পরিবেশ না। এখানে শিক্ষা বিলাসিতা মাত্র। এই পরিবেশটাকে অসুস্থ বানিয়েছেন আপনারাই তো বাবু। আর আপনাদের মতোই কোনো এক বাবুর সন্তানই হল সেই মেয়েটা যার শিক্ষার জন্য এত লড়াই করেছিলাম আমরা। দেখুন, আমাদের একটা মান সম্মানের ব্যাপার আছে, তাই সেদিন স্কুল কর্তৃপক্ষ রাজি হয়নি, আর আমরাও ক্লাবের মেম্বাররা স্কুলকে কোনো পারমিশন দিতে পারিনি মেয়েটার পড়াশোনার জন্য। প্রচুর মান সম্মান দেখাচ্ছেন যে, আপনাদেরই ক্লাবের একজন মেম্বার দিন শেষে আমাদের কাছেই আসে, তাহলে তখন মান সম্মানের কি হয়? থুরি রাতের শেষে আসে তো, তাই কেউ দেখতে পায় না বলে মান সম্মান নিয়ে কোনো অসুবিধা হয় না, তাই তো? ওসব কথা ছাড়ুন, আমি মাটি নিতে এসেছি, মাটি নিতে দিন। যদি বলি দেব না? আপনারা যেমন মেয়েটার শিক্ষা আটকেছেন, ঠিক তেমনি আমরাও আপনাদের দুর্গাপূজা আটকাবো, তাহলে কি করবেন? আর পতিতালয়ের মাটি ছাড়া দুর্গা মূর্তিও হয় না।
আপনারা কি ভাবছেন এরকম করে মেয়েটার পড়াশোনা চালু করলে ও ভদ্র শিক্ষিত হয়ে যাবে? না, হবে না, বড় হয়ে আপনাদের মতোই তৈরি হবে। অনেক বলে দিয়েছেন বাবু, এবার আমি বলি, আপনি শুনুন। আপনারা কি ভাবেন বলুন তো, আমরা অভদ্র, সারা জীবন এরকমই ছিলাম? আগে না, আমরাও আপনাদের মতো ভদ্র সমাজের মানুষ ছিলাম। ওই সুখের জীবন ছেড়েই পথে আসতে বাধ্য হয়েছি। আপনাদের মতো ভদ্র সমাজের মানুষরাই আমাদের কাছে আপন মানুষের মতো অভিনয় করে বা কখনো কাজ দেবার প্রতিশ্রুতি দিয়ে এই বেশ্যাপল্লীতে বেচে দিয়েছে, আবার কখনো নিজের সংসার বা পেট চালাতে নিজেরাই অতি কষ্টে এই পথ বেছে নিয়েছি। না হলে আপনি বলুন, দিনের পর দিন নিজের শরীরকে একটু একটু করে ক্ষতবিক্ষত করতে দেওয়া বাবুদের কামের তাড়নায়, সেটা কেই বাঁচায়? আমরা সুখে নেই, আমাদের অনেক কষ্ট, কিন্তু আমরা মুখ বুজে সহ্য করি। আমরা না থাকলে আপনাদের বাড়ির মা, বোন বোন দিদিরা শান্তিতে ঘর থেকে বেরোতে পারত না। ওই বাবুরা কামের তাড়নায় তাদের উপর ঝাঁপিয়ে পড়ত। আর সবথেকে বড় কথা, স্বয়ং দুর্গামার মূর্তি তৈরি করতে আমাদের মতো পতিতালয়ের মাটি প্রয়োজন, যেটা পবিত্র বলে মনে করা হয়, কারণ পবিত্র মাটি ছাড়া মা দুর্গার মূর্তি গড়া সম্ভব না। সেখানে আমরা অপবিত্র কেন? আমাদের মেয়েরা শিক্ষার আলো পাবে না কেন? আমরা সবকিছু থেকে বঞ্চিত কেন? আমরা তো কোনো বাবুর কাছে যাই না, তারাই আসে আমাদের কাছে, তবুও সব দোষ আমাদেরই হবে কেন? যেসব বাবুরা কামের তাড়নায় আসে তাদের কি কোনো দোষ নেই? দিনের বেলায় সেসব বাবুদের কাছেই আমরা বাজে, কলুষিত মেয়ে, আবার রাতের বেলা তাদের কাছেই আমরা অপসরা। আমরা তো শুধু নিজের শরীর বেঁচেছি, কিন্তু সেই সব বাবুরা তাদের মানসিকতাকে বেঁচে দিয়েছে, সেই দিকে তো কারোর কোনো খেয়াল নেই। সবাই সবকিছু জানে, কিন্তু কারোর আমাদের পাশে থেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার বা বলার মতো কোনো ক্ষমতা নেই। আসলে আমাদের জীবনটাই কেউ বুঝতে চায় না। পলাশ পুরো চুপ। কথাগুলো ঠিক তার মনে এসে আঘাত করল। সত্যি তো মেয়েটা কিছু ভুল বলেনি। পলাশ নরম সুরে বলে উঠল, আমি মেয়েটার পড়াশোনা নিয়ে ক্লাবার স্কুলের সাথে কথা বলবো, যদি কিছু করা যায় তো। না বাবু, তার আর কোনো দরকার নেই। কেন? আপনাদের সমাজেরই এক মহানুভব বাবু ওর পড়াশোনার দায়িত্ব নিয়েছে, আর যাওয়ার সময় মাটি নিয়ে যাবেন। আমরা কাউকে ফেরাই না, আর তার ওপর জগজ্জননী মূর্তি তৈরিতে মাটি না দেওয়ার মতো অপরাধ কোনোদিনই করব না। সংগৃহীত।